গাইস, জীবনে অনেক কিছু হারিয়েছি, পাওয়ার কিছু আছে কি না আমার জানা নেই, তবে আশা কখনো ছাড়া যাবে না, আপনারাও ছাড়বেন না। প্রতিটা বিষয় গুরুত্বপূর্ণভাবে দেখে স্বপ্ন পূরণের অগ্রযাত্রা হিসেবে এগিয়ে যেতে হবে। আমি মনে করি জীবনে অনেকগুলো স্বপ্ন হারিয়েছি, আর কত হারাবো? বাকি যেটুকু স্বপ্ন আছে ফেসবুকে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বত, আপনাদের দয়া, আপনাদের সহযোগিতা হয়তোবা আল্লাহর রহমতে কখনো সেই স্বপ্নটা পূরণ হবে। আমি আশা রাখি একই স্বপ্ন আপনাদেরও পূরণ হবে ইনশাল্লাহ। তবে ধৈর্য সহকারে আমাদেরকে কাজ করে যেতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নেই। আমি যে পরিমাণ ফেসবুকে টাইমে ছিলাম, অত টাইমে অনেক লোকই সফলতা পেয়েছে, আমিও পেয়েছিলাম, ইনস্টামেট পেয়েছি, কিন্তু চাকরির সুবাদে আমার ইনস্টামেটটা ধরে রাখা সম্ভব হয়নি। কারণ চাকরি করলে লং ভিডিও ছাড়া অনেক কষ্টকর। এটা আপনারা যারা চাকরি করেন সবাই জানেন কম বেশি। এখন চাকরি ছেড়ে ব্যবসার কাজে লিপ্ত হয়েছি। ইনশাল্লাহ পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করব। সাথে আছে আমার প্রাণপ্রিয় রুহুল আমিন ভাই, অসমাপ্ত গল্প, 02 পরিবার, সবাই হেল্প করবেন, এটাই আমার কামনা, এটাই আমার চাওয়া। তো আজকে ভিডিও করতে চলে আসলাম। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তবুও ভিডিও করতে হয়। ভিডিও করার পর্যাপ্ত জায়গা পছন্দ মতো পাওয়া যায় না। হ্যাঁ, এখানে এসে কিছু ভিডিও করলাম। হ্যাঁ, তা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, ধাপে ধাপে দেখবেন। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বলি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।